হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই বিন্দাস। ওকে, নতুন একটা দিন আর নতুন একটা ভ্লগ নিয়ে আমি আবারও চলে এসেছি। তো প্রথম কথা তোমাদের বলে দিই, সিরিজের যে বিষয়টা, কেন সিরিজ পোস্ট হচ্ছে না, সেটা হচ্ছে আমার একটু স্কিন প্রবলেম হচ্ছে, তো একটু বেশি প্রবলেম হচ্ছে, যে কারণের জন্য আমি না রোদে বেরোতে পারছি না, কিছু করতে পারছি গাইজ। তো যতক্ষণ না আমি ডাক্তার দেখাচ্ছি ততক্ষণ তো আমার মনে হয় না আমি বেরোতে পারবো, বাট ঠিক আছে, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে কিছু জিনিস দেখে আমার মনে হলো যাই একটা ভ্লগ বানাই। মানে এটা খুব হাস্যকর, I know, but it's okay. একটা কিছু একটা তো ভ্লগ পোস্ট করতে হবে না, তো সেই কারণের জন্য আমি কিছু একটা বানিয়ে দিচ্ছি, তোমরা দেখো, জাস্ট এনজয় করো। ওকে, তো এই যে দেখতে পাচ্ছ এক চেয়ার, এই জিনিসগুলোকে আমাকে এখন ভেতরে ঢোকাতে হবে। তো এটাকে দেখেই আমার মনে হলো যে একটা ভ্লগ তো হতেই পারে গাইস, সে যতটুকুই হোক না কেন। তো চলো এগুলোকে গোছাই আর এটার ভেতরে ঢোকাই। ভ্লগ যখন আমি কিছু করার পাই না না, তখন আমি এরকমই ছোটোখাটো জিনিস নিয়ে ভাবি কি না বানিয়ে দেবো ভ্লগ, তাছাড়া কী বা করবো বলো, কিছু করারও নেই। আর তার থেকে বড় কথা আমি জামা কাপড় ভাঁজও করতে পারি না, কি আর বলবো, অকর্মা ঢেকি আমি, অকর্মা ঢেকি। হ্যাঁ, তা তোমরা যদি দেখো কোনো ভুলচুক হয়ে গেলে তোমরা কি করবে, একটু শিখিয়ে দেবে, কাজে দেবে, তাও বাড়ি এসে শিখিয়ে দেবে, হ্যাঁ আরও বেশি কাজে দেবে। ওকে, তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বক বক করবো আর জামা কাপড় ভাঁজ করবো, এই ছাড়া কোনো উপায় নেই গাইস, নো উপায়। ঠিক আছে, তো আমি একবার শুধু এই প্রবলেমটার থেকে বেরোই, মানে আমার স্কিন প্রবলেমটা থেকে, তারপর থেকে সিরিজ আবার স্টার্ট হয়ে যাবে guys, no tension, no tension. কিন্তু যে দুটো পোস্ট করা হয়েছে অন্তত সেই দুটোতে তোমাদের কি করা উচিত, একটু ভিউজ বাড়িয়ে দেওয়া উচিত, তাহলে না আমার একটু মনটা চাইবে বলো যে হ্যাঁ আমি করি কন্টিনিউ সিরিজ, তাই না? তোমরা যেমন আমার খাবারের সিরিজটাতে ভিউজ কত সুন্দর করেছো, লাইক কত সুন্দর দিয়েছো, সাবস্ক্রাইবার বেড়েছে। এবার এই জিনিসগুলো হলে না তাহলে মনটা তো চায় বলো যে কন্টিনিউ করি আমি জিনিসটা, আর যদি এগুলো না হয় তখন কি আর মন চাইবে বলো? তাহলে একটু প্লিজ সাপোর্ট করো। প্রথমে ভেবেছিলাম আমি আমার এই বিষয়টা নিয়ে মিনি ভ্লগ পোস্ট করব, তারপর ভাবলাম মিনি ভ্লগের থেকে মিনি ভ্লগ তো আমার ফেসবুকে পোস্ট হয়, আমি নর্মালি মিনি ভ্লগ ইউটিউবে পোস্ট করি না, কারণ ওটা আমার পছন্দ নয়। তো সেই কারণের জন্য বিষয়টা আর কি এরকম। তাই ভাবলাম একটা আমি বড় ভ্লগ করি। আমি তো সারাদিন বাড়িতে কী বা করি, ওই যা করি সেটাই দেখিয়ে দিই, আর কি করব। তোমরা বুঝতে পারবে তাহলে আমি কতটা অকর্মা ঠিকই। হি হি হি, I know I know I know, তোমরাও সবাই জানো যে আমি কতটা অকর্মা ঠিকই। ঠিক আছে, আমি বকে বকে ফায়ার করে দিলাম। অ্যাকচুয়ালি বকতে খুব ভালোবাসি আমি। আমি না একটা জিনিস ভেবেছি, আমি না একটা বকার ভিডিও আপলোড করব, মানে আমি শুধু বকতেই থাকবো। মানে আমি সিরিয়াসলি আমি 24 ঘন্টা বকতে থাকি। আমি একা থাকলেও আমি বকতে ভালোবাসি, ঠিক আছে? আবার কেউ সাথে থাকলেও তো তার মাথা খারাপই করে দিই। এবার একটা জিনিস কি জানো তো, আমি আবার কিছু কিছু মানুষের সাথে যেন ফোনে খুব বকতে পারি, কিন্তু এই সামনে আমি একদম ইন্ট্রোভার্ট গাইস, আমি একদম ইন্ট্রোভার্ট। আমি কথাই বলতে পারি না, কেন তা জানি না, আমি একেবারে কথা বলতে পারি না। যাই হোক, শাড়িটা তো ভাঁজ করাটা পসিবল না, জামা প্যান্টগুলোই ভাঁজ করে রাখি। হি হি হি, কারণ আমি শাড়ি একা ভাঁজ করতে পারি না, এটা আমার খুব বড় প্রবলেম। মানে আমার অনেক কিছুই প্রবলেম আছে। যাই হোক, আর ব্লগ তো পোস্ট করতে হবে, তো কী করা যায়? তো তখন আমার মাথায় না একটা জিনিস এলো যে চুল কেটে নিই, চুল কাটার একটা ভ্লগ করি। আর আমি নিজে থেকে চুল কাটতে খুব ভালোবাসি, চুলের 12টা চোখ বাজাতে হবে সেই কারণের জন্য। তারপর ভাবলাম, তারপর ভাবলাম কি, তারপর আমার ভাই বললো চুল কাটা যাবে না। বললাম এটা কোনো কথা, চুল তো কাটতেই হবে। না কাটা যাবে না, মানে এটা কোনো কথা বলো তো? ও চুল কাটতে পারবে, আমি কাটতে পারবো না, এটা কি কোনো কথা? না মানে তোমরাই বলো, এটা কি কোনো কথা? যাই হোক, সেটা তো বিষয় নয়, বিষয়টা হচ্ছে ভাইয়ের কথা তো এখন মানতেই হবে, কারণ সেও আমার কথা। এক্ষুনি যাচ্ছিল আমার ক্যামেরাটা, 12টা বেজে, আমার হার্ট অ্যাটাক এসে যেত ভাই সাহেব। আমার ক্যামেরাটা এক্ষুনি যাচ্ছিল। কি আর, তো দিদা বললো যে খুব ইজি, এভাবে এভাবে করে দিতে হয় তো হয়ে যায়। তা আমি ভাবলাম যখন এভাবে করেই দিতে হয় তাহলে আর কি, ও বানিয়ে কোনো লাভ নেই, ইউনিক কিছু ভাবতে হবে যেটাতে মজা আসবে না। মানে সবাই যেভাবে বানায় আমি যদি সেভাবেই বানাই তাহলে সেটা খেয়ে কি মজা আসবে, কোনো অ্যাঙ্গেল থেকেই আসবে না। তো সেই কারণের জন্য আমি জিনিসটাকে ক্যান্সেল করে দিলাম। যাই হোক, আর কি করা যাবে। বিষয়টা হচ্ছে যখন আমি ব্লগটা স্টার্ট করেছি তো সিমাই খাইয়ে ব্লগ এন্ড করব, কারণ ওটা শুনেই আমার মাথায় এসছে যে আমার একটা ভ্লগ করা তো উচিত।
বুঝলে? আমি জানি তোমরা এতক্ষণ প্রচুর বোর হচ্ছে যে বকতেই আছে বকতেই আছে, থামেই না ভাই। এই জামা কাপড় ভাঁজ করা দেখবো আর এর বকা শুনবে, এটা কোনো কথা? স্বাভাবিক, এটা কোনো কথাই না। আমি হলেও শুনতাম না, কিন্তু আমার আবার যাদের ভ্লগগুলো খুব ভালো লাগে না, আমি মনোযোগ দিয়ে তাদেরকে দেখি, তাদের কথা শুনি, আমার খুব ভালো লাগে, কারণ আমার তাদেরকে ভালো লাগে। বিষয়টা এটা। সমঝ রহে হো পাগলে, সমঝ রহে হো। চলো আর একটা প্যান্ট আছে, দেন ইনাফ। এরকম আমার দরকার কোনো কন্টেন্ট আমি পাচ্ছি না, মিনি ভ্লগ বা নর্মাল ভ্লগ, এরকম বড় ভ্লগ আমি কিছুই পাচ্ছি না। আমার তো মাথায় কাজ করছে না। দেখ, যতদিন না আমি ঠিক হচ্ছি ততদিন আমি না বেরোতে পারছি না কিছু করতে পারছি গাইস। আমি কি বলবো, আমি কিছু না কিছু একটা প্রবলেমে ঠিক ফেসেই যাবো, সেটা যেভাবেই হোক না কেন। হ্যাঁ, कोई बात नहीं, कोई बात नहीं। বাপরে বাপ, ভয় পাইছি না আমি। ওকে, তো এখন আপাতত আমার কোনো কাজ নেই গাইস, তো সেই কারণের জন্য আমি ভাবছি একটু বোর হবো। বোর হতে হতে আশা করি ঘুমিয়ে পড়বো, কারণ ঘুম মানে জামা কাপড় গোছাতে গোছাতে বকতে বকতে না আমার আর ঘুম পাচ্ছে না। তাই আমি ভাবছি আমি কি করবো। আর বাবা, কেমন একটা বিষয় বলো। আমি এই যে বকছি, এই যে ভ্লগটা এত বড় হচ্ছে, আমি ভাবছি আমি পার্ট 1 2 করে পোস্ট করো, ই বাবা কেউ দেখবে না, কেউ লাইকও দেবে না, কেউ বেকার বকছি আমি। এই চলো টাটা, আবার বিকেলে আসছি আমি, কারণ সিমাই খাইয়ে আমি ভিডিও এন্ড করুম। ওকে গাইজ, খুব বিচ্ছিরি একটা ঘুমের সাথে আমি উঠলাম, মানে ঘুম দিয়ে উঠলাম। এখন ছাদে বসে আছি, বৃষ্টি পড়ছে, আমি ভিজছি, ওয়াও ফিলিং। আর আজকে ছাদে কেউ নেই, আমি একাই আছি। একটু পরে হাঁটবো আর তারপর নিচে চলে যাবো। ছাদে এত মৌমাছি, আমি মাথায় হাত দিয়ে নিচে নেমে চলে এসেছি। মানে কি বলবো, আগে বেশি আমার ঘরে ছিল আর এখন বেশি ছাদে। আমি বাড়িতে থেকে যখন কিছু করার পাই না, এরকমই কিছুই করার পাচ্ছি না, তখন আমি দেখি খাবার খুঁজি আর শুধু খাবার খেতে থাকি। আমার বেশ ভাল লাগে। এখন আইসক্রিম পেয়েছি, এখন বসে বসে আইসক্রিম খাবো। এ বাবারে, একটু বেশি ঠান্ডা।
এই গাইস, তো আমি খেতে বসে পড়েছি খিচুড়ি আর আলু ভাজা। ওকে, কারণ ভাই এখনও বাড়ি আসেনি, কতক্ষণ অপেক্ষা করবো ওর ছিমাইয়ের জন্যে, তাই আমি খেয়ে নিচ্ছি খিচুড়ি। কেন তুমি জানো না?
ওরা সব খাই।
ও খাবে না। ওকে গাইস, তোমাদেরকে সিমাইটা দেখাবো বলে ভাবে রাখলাম, তা সে সিমাইটা আর দেখানো হয়নি, তার জন্যে ক্ষমা করে দিও। বিষয়টা হচ্ছে সিমাইটা যে কনে রাখিছে সেটাও আমি জানি না। সবথেকে বড় কথা, আমি তোমাদের বললাম না আমার একটু স্কিনের প্রবলেম হয়েছে, তো সেই কারণের জন্য আমার পায়ে খুব সুন্দর একটা জিনিস হয়েছে, যেটার জন্য আমি সিরিয়াসলি হাঁটতে পারছি না। মানে একটু আগে অবধি পুরো পারফেক্ট ছিল, এখন জিনিসটা আরও এরকম হয়ে গেছে, মানে এরকম ছিল এরকম হয়ে গেছে, যেটার জন্য আমি হাঁটতে পারছি না। তো কালকে ডাক্তার দেখানোর কথা আছে, তো কালকে ডাক্তার দেখাবো, তারপর বাকিটা দেখা যাক কী হয় বা কী হয় না। যাই হোক, আমি তো হাঁটতে চলতে পারছি না, তো সে কারণের জন্য আমি তোমাদেরকে সিমাইটা দেখাতে পারলাম না। আর আমার ভাই এখন পড়ছে, আর ভাই ছাড়া আমার ভ্লগ কেউ করে দেয় না, তো সেই কারণের জন্য সরি গাইস। ওকে, এসব ছাড়ো, আমি প্রচুর বকেছি আজকের ভ্লগে, প্রচুর প্রচুর প্রচুর, শুধু নিজেকেই দেখিয়ে শুধু বকে গেছি। আশা করি ভিডিওটা খুবই বেকার হয়েছে। তো সেটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে তোমাদেরকে তো লাইক কমেন্ট শেয়ার করতে হবে। শেয়ার না করলেও চলবে, লাইক কমেন্টটাই করে দিও। শেয়ার করে লোকে আবার বক বক শুনবে, আরে আমি তো সে মাগি। ওকে, বাই এভরিওয়ান। যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। ওকে, সাবস্ক্রাইব করো, আমার বক বক শুনতে পাবে। ওকে গাইস, কালকে ডাক্তার দেখাতে হবে। Bye bye, bye bye.